আমরা এখন দেখতে চলেছি ওয়ার্ল্ডের মধ্যে কোন দেশে কতগুলো মসজিদ আছে। সো ভিডিওটা আপনি যদি মুসলমান হয়ে থাকেন আপনার প্রোফাইলে শেয়ার করে রাখবেন, কারণ এই ধরনের জিনিস আপনার প্রোফাইলে থাকা উচিত।
হ্যাঁ,
ওয়ার্ল্ডের মধ্যে কতগুলো মসজিদ আছে সেটাই আমরা দেখব। এবং এই ভিডিওটা হুম হ্যাঁ
কোন দেশে কোন কতগুলি মসজিদ, বাংলাদেশে কতগুলি মসজিদ আছে, ইন্ডিয়াতে কতগুলি আছে, পাকিস্তানে কতগুলি আছে, এগুলি মসজিদ আমরা সবই দেখবো।
হ্যাঁ বাংলাদেশেরগুলো দেখবো, বাংলাদেশে কতগুলো, ইন্ডিয়াতে কতগুলো আছে সেটা দেখবো, পাকিস্তানে দেখবো, সৌদি আরব দেখবো, আমরা সবগুলো দেখবো। আচ্ছা, ভিডিওটা চলে যাচ্ছে। এটা অ্যান্ডোরা, অ্যান্ডোরাতে একটা মসজিদ।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি? বারবুডা, বারবুডাতে হচ্ছে একটা মসজিদ।
হুম, একটা একটা একটা
হুম হুম তারপর এটা হচ্ছে কাবো নাকি, কাবো ভার্ট, আমি জানি না, ছোট কান্ট্রি হতে পারে, একটা মসজিদ।
কাবো কাবো বা কুবা ওয়ান, কুবা একটা, কিউবাতে
কিউবা, কিউবাতেও একটা মসজিদ। সো আমরা যত সামনে যাব তত আমার কয়েক হাজার লক্ষ পাবো।
ডোমিনিকাতেও একটা। হুম, আর অনেক বাড়বে, অনেক বাড়বে।
হ্যাঁ,
আমার মনে হয় যে এই দিক থেকে বাংলাদেশ একে থাকবে।
হুম না, বাংলাদেশ একে থাকবে না।
হ্যাঁ,
এই তুমি ইন্ডিয়ার সাথে কম্পেয়ার করবো, কারণ ইন্ডিয়া বাংলাদেশের থেকে আমার মনে হয় ইন্ডিয়াতে মসজিদ বেশি, এটা আমার মনে হচ্ছে।
ডেফিনেটলি ইন্ডিয়া থেকে ইন্ডিয়ার সাথে কম্পেয়ার করবো। হ্যাঁ, ওটা তো না, আমার যতটুকু মনে হয় যে গোটা পৃথিবীতে বাংলাদেশের সবচেয়ে বেশি মসজিদ।
যাই হোক, আচ্ছা সেটাই আমরা দেখবো এবং বাংলাদেশটাও খুঁজে বের করবো।
এবার দেখার পালা, এবার দেখার পালা।
মাল্টায় আছে একটা মসজিদ। আমরা মালদ্বীপে দেখবো, মালদ্বীপ একশো পার্সেন্ট মুসলিম কান্ট্রি, সো সেখানে কতগুলো মসজিদ আছে সেটা দেখবো।
হ্যাঁ, যদি শহরের হিসেব করতো, যদি শহরের, তাহলে বলতাম যে ডেফিনেটলি আমরা আগানো, কারণ ঢাকা হচ্ছে সবচেয়ে বেশি মসজিদের শহর।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। আর এই ভিডিওটা এই ভিডিওটা আপনি একজন মুসলিম হয়ে থাকলে এই ভিডিওটা টাইমলাইনে শেয়ার করে রাখবেন অবশ্যই অবশ্যই।
অবশ্যই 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 অবশ্যই।
ওকে, সো এটা কি নাউরু নাকি, একটা মসজিদ আছে।
নাউরু তো একটা,
আমরা একটার পর্বটাই আগাচ্ছি না, মোটামুটি মোটামুটি আমরা যে কত, পাপু নিউগিনিয়া মুসলিম কান্ট্রি না নাকি, একটা একটা মসজিদ এত বড় একটা দেশে, ও মাই গড।
পোলাউতে একটা, না না একটা মসজিদ মাত্র। হ্যাঁ
সো আমরা আমরা একটু দেখি, সেন্ট সেন্ট লু লুইকা নাকি একটা মসজিদ,
হ্যাঁ, সেন্ট লুসিয়া একটা
ওরে নাম, এই নাম, এইটা হচ্ছে মনে হয় কোনো দ্বীপপুঞ্জ বা এরকম কিছু, ওই যে আলাদা হয়ে যাওয়া দ্বীপপুঞ্জ এরকম কিছু একটা হতে পারে।
হইতে পারে, হইতে পারে, হইতে পারে।
হ্যাঁ, সেন্ট মারিনো নাকি, সোমোয়া নাকি,
না কি লাগছে, যাই হোক, এগুলোতে একটা করে, এ একটা করে এগুলোতে।
সালমন আইসল্যান্ড, এই আইসল্যান্ডগুলো, হ্যাঁ মানে ছোট জায়গা হয়তো বা এই কারণে আমরা বড় কান্ট্রিগুলোতে ঢুকবো।
হুম হুম, ছোট ছোট। এই যে তাইমুর লেস্তে, তিমুর লেস্তে, তিমুর লেস্তে অনেক সুন্দর লাগে এরকম।
ছোট্ট, হ্যাঁ ছোট একদম মানে ক্ষুদ্র একটা জায়গা, টোঙ্গা। তারপর হচ্ছে যে হ্যাঁ গুয়াতেমালা, গুয়াতেমালাতে হচ্ছে দুইটা।
আগাচ্ছে আগাচ্ছে আগাচ্ছে। এইবার আবার দুইটা করে দিচ্ছে,
আপনারা কোন দেশে থেকে দেখতেছেন সেটা একটু কমেন্ট করে জানাবেন, এবং আপনার আশেপাশে মসজিদ আছে কিনা, থাকলে একটু ছবি দিবেন, আমরা একটু দেখি, আমরা সবাইকে একটু দেখার সুযোগ করে দিই, সেটাই উচিত।
হন্ডুরাসে দুইটা। হুম, হ্যাঁ।
মানে আপনি
আর আপনার দেখা সবচেয়ে সুন্দর মসজিদের ছবিটা কমেন্ট বক্সে দিয়ে যাবেন।
হ্যাঁ আবার কমেন্ট বক্সে, এবং আপনি গিয়েছেন সেগুলো দিলে আরো মানুষ দেখতে পাবে, আমার মনে হয় এটা করা উচিত।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ। এইবার কিন্তু বেড়ে গেছে অ্যাঙ্গোলাতে পঞ্চাশটা।
ও এবার হচ্ছে অ্যাঙ্গোলাতে হচ্ছে পঞ্চাশটা মসজিদ, তারপরে বেলারুশে বায়ান্নটা মসজিদ। আমরা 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 এবার মেইন মেইন হ্যাঁ এসে ঢুকছি।
এই এইবার এইবার কিন্তু বাড়ে। হুম,
ফিনল্যান্ডে হচ্ছে তিপ্পান্নটা মসজিদ, তারপরে এটা কি আয়ারল্যান্ড, আয়ারল্যান্ডে চুয়ান্নটা মসজিদ, তারপরে এটা কি মরিশাস, মরিশাসেও চুয়ান্নটা মসজিদ, নিউজিল্যান্ডে ষাটটা মসজিদ।
আয়ারল্যান্ড, আয়ারল্যান্ড
এত বড় একটা দেশে ষাট, মাত্র ষাটটা মসজিদ।
তারপর কি ভিয়েতনামে আশিটা মসজিদ।
ভিয়েতনামে আশিটা।
আমরা যত সামনে যাব তত বেশি মসজিদ দেখতে পাবো। ভালো লাগতেছে কিন্তু সিঙ্গাপুরে আসলে ভালো লাগতেছে কিন্তু ভিডিওটা দারুণ।
হুম, সিঙ্গাপুরে আশিটা। হ্যাঁ হ্যাঁ,
ওকে, তো আমরা পরে দেখি রোমানিয়াতে আশিটা মসজিদ।
রোমানিয়াতে আশিটা।
আচ্ছা, সামনে যত যাব তত আরো বাড়বে। এটা কি?
এই এইবার আমরা সেঞ্চুরিতে আসছি,
আমরা সেঞ্চুরিতে আসছি। এটা কি ক্রোয়েশিয়া?
ক্রোয়েশিয়াতে।
ক্রোয়েশিয়াতে একশো মসজিদ। তারপরে আমরা নেক্সট যদি দেখি গেবন, গেবনেও একশো মসজিদ।
হুম,
আমি অপেক্ষায় আছি ইন্ডিয়া এবং বাংলাদেশে, মানে মানে ইন্ডিয়া বড় দেশ, পপুলেশনও কিন্তু বাংলাদেশের থেকে বেশি,
ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান এইগুলি অপেক্ষা আছি আমরা। হ্যাঁ হ্যাঁ, ব্রুনাইতে একশো বিশ,
মানে মানে মুসলিম পপুলেশনও বাংলাদেশের থেকে বেশি।
অনেক বেশি, অনেক বেশি।
মন্টেনিগ্রো নাকি দেড়শো, ইন্ডিয়াতে মুসলিমের সংখ্যাই পঁয়ত্রিশ কোটি, পঁয়ত্রিশ বেশি।
বাংলাদেশের মোট জনসংখ্যা আঠারো কোটি, আর ইন্ডিয়ায় শুধুমাত্র মুসলিম আছে তিরিশ কোটি, তিরিশ কোটি, তিরিশ পঁয়ত্রিশ কোটি।
হ্যাঁ, তারপর কি গায়না, গায়না হচ্ছে একশো একান্ন, গ্রিস একশো পঞ্চাশ।
মাই গড, ডাবল প্রায়।
গ্রিস কিন্তু ই কান্ট্রি, তোমার খ্রিস্টান কান্ট্রি।
হুম হুম, তারপর ব্রাজিল খ্রিস্টান কান্ট্রি, দেড়শো, দেড়, তারপর দেড়শো।
ব্রাজিলও খ্রিস্টান কান্ট্রি, দেড়শো দেড়শো মসজিদ। ব্রাজিল এত বড় একটা জায়গা, তাদের দেড়শো দেড়শো আছে তো মনে হয় আমাদের আশেপাশেই।
সুইজারল্যান্ড দেড়শো, দেড়শো। আমাদের একটা ছোট গ্রামেও দেড়শো মসজিদ থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেনমার্কে একশো সত্তর, বাহ। তারপরে অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়াতে দুইশো মসজিদ। তারপরে আমরা দেখি নেক্সট আছে কোথায়, এটা হচ্ছে Congo, Republic of Congo, দুইশো তিনটা মসজিদ।
Congo, Republic Congo দুইশো তিনটা।
তবে আমার মনে হচ্ছে কোন দেশে বেশি মনে হতে পারে, আমার মনে হচ্ছে পাকিস্তানে বেশি।
সাইপ্রাস
পাকিস্তানে কি ই বেশি হতে পারে?
আমার কাছে মনে হয় বাংলাদেশে বেশি হবে।
হতে পারে, আমরা সেটাও দেখব।
হুম, হতেই পারে,
বাংলাদেশের মসজিদের সংখ্যা বেশি হতে পারে, বাংলাদেশ ছোট কান্ট্রি হলেও হলেও মসজিদের সংখ্যা বেশি হতে পারে।
হলেও এখানকার মানুষ মসজিদ বেশি চায়।
আচ্ছা, অস্ট্রে অস্ট্রেলিয়া নাকি অস্ট্রিয়া, অস্ট্রিয়াতে তিনশো একটা, দরকার নেই।
এরা অস্ট্রিয়াতে তিনশো একটা, কম্বোডিয়া তিনশো দুই,
কম্বোডিয়াতে তিনশো দুই। তারপরে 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 কি বেলজিয়াম, বেলজিয়ামে তিনশো তিনটা।
বেলজিয়াম। হুম, কিন্তু তো বহুত আগেই করছে।
তবে সেঞ্চুরি কখন, এই আমি ভাবছিলাম কি, আমি ভাবছিলাম হ্যাঁ এক হাজার কখন আসে, আমি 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 ভাবতেছি এক হাজার বা দশ হাজার কখন আসে, এরকম হতে পারে কিনা, দশ হাজার মসজিদ আছে কিনা।
এবার দেখবো যে এক হাজার কখন আসে। হুম,
সার্বিয়াতে তিনশো চারটা, তিনশো চারটা মসজিদ কিন্তু অনেক।
ইউক্রেনে তিনশো পাঁচটা,
ইউক্রেনে তিনশো পাঁচটা। আমরা ই দেখবো, আমরা ওই যে ইসরায়েল, ইসরায়েলের কথাটাই বলতে চাচ্ছিলাম।
ইসরায়েলে চারশো,
ইসরায়েল একটা ছোট জায়গা, তাতে চারশো মসজিদ।
চারশো মসজিদ।
আমরা এরপরে কিন্তু দেখবো কোন দেশে কতগুলো বাড়ি আছে, এটা ইম্পর্টেন্ট।
মুসলিম কিন্তু কম না। তুর্কমেনিস্তান চারশো। হ্যাঁ, এটা দেখবো দেখবো দেখবো, অবশ্যই দেখবো।
হুম হুম এটা দেখবো। ওকে, নেক্সট আছে কোথায়? নেক্সট হচ্ছে নেদারল্যান্ড, নেদারল্যান্ডে পাঁচশো মসজিদ।
নেদারল্যান্ডে পাঁচশো।
বাহ, সামনে যত যাবো তত আমার মনে হচ্ছে কি সর্বোচ্চ দশ হাজার আছে, এটা আমার মনে হচ্ছে।
হ্যাঁ
তারপর আমরা লাস্ট পর্যন্ত গিয়ে দেখবো। তারপর এটা কি নর্থ মাসিডোনিয়া পাঁচশো মসজিদ।
হ্যাঁ, পাঁচশো মসজিদ,
ওকে, সো তারপরে আমরা যদি নেক্সট দেখি ডিজিবাউতি ছয়শো, ডিজিবাউতিতে নেপাল, এই যে তুমি বলছো হিন্দু কান্ট্রি, সেখানে আটশো মসজিদ, আটশো মসজিদ।
ছয়শো। নেপালে আটশো। হ্যাঁ, আটশো মসজিদ। কোনো সমস্যা নাই তো, মসজিদ তো দারুণ জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুরুন্ডি, বুরুন্ডিতে আটশো তিন।
আমরা আজানের শব্দে আমাদের ঘুম ভাঙে, আজানের শব্দে আমাদের সন্ধে হয়।
আচ্ছা, এটা কি গুনিয়া বিসাউ নাকি আটশো পাঁচটা মসজিদ।
হ্যাঁ, লাইব্রেরিতে আটশো ছয়।
হ্যাঁ, লাইব্রেরিতে আটশো ছয়টা। এইবার মনে হয় একটা বড় অ্যামাউন্ট আসবে।
এইবার আমরা হাজারের দিকে যাচ্ছি।
আলবেনিয়া, আলবেনিয়াতে আটশো ষাটটা।
এইবার আমরা এই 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 এক হাজার, হ্যাঁ এক এক হাজার।
এইবার একটা বিশাল অ্যামাউন্ট। কসবোতে ছয়শো থেকে এক হাজার এক লাখে নাকি। তবে আমরা মাদাগাস্কারে এক হাজার তিনটা, আমরা মালদ্বীপের অপেক্ষায় আছি।
মাদাগাস্কার এক হাজার তিনটা। হুম,
আমার মনে হচ্ছে মালদ্বীপে, মালদ্বীপ তো ছোট একটা জায়গা, তাও মালদ্বীপ ছোট একটা জায়গা, তবে আমার মনে হচ্ছে দুই হাজারের উপরে মসজিদ আছে, হতে পারে।
মিয়ানমারে এক হাজার সাতটা, এক হাজার সাত, খুবই ছোট। হ্যাঁ হইতে পারে, হইতে পারে। সাউথ আফ্রিকা তো এক হাজার নয়।
আমরা দেখি। যেখানে এত বড় একটা কান্ট্রি হচ্ছে ব্রাজিল, মাত্র কত কয়টা জন দেখলাম, একশো না দেড়শো জন, দেড়শো, দেড়শো ছিল।
হ্যাঁ, দেড়শো, দেড়শো ছিল, দেড়শো ছিল। সাউথ সুদানের একশো দশটা, সরি এক হাজার দশটা।
সাউথ সুদান একশো দশটা, এক হাজার দশটা, এক হাজার দশটা। তারপরে কি, এই কিন্তু আমরা এই যে মধ্যপ্রাচ্যে ঢুকতেছি, তাজাকিস্তান, তারপরে আজারবাইজান, তারপরে কাজাকিস্তান, এইসব জায়গায় ঢুকতেছি এখন কিন্তু।
তাজিকিস্তান, হুম হুম
এই যে বাহরাইন, বাহরাইনে এক হাজার, এখন তো এই মধ্যপ্রাচ্যের ভিতরে।
হুম
ও এই জায়গার, এই দেখো জম্বিয়া, জম্বিয়াতে মসজিদের কালার চেঞ্জ দেখছো।
হ্যাঁ, দুই হাজার, দুই হাজার, দুই হাজারে, দুই হাজার দুই।
তারপরে তারপরে হচ্ছে যে টোগো, টোগোতে দুই হাজার দুই, বাহ, আরও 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 বাড়বে। আমার মনে হয় আমি যে দশ হাজার বলছি আমি মনে হয় ভুল বলছি, দশ হাজারের উপরেও হতে পারে।
ও ডেফিনেটলি আমার মনে হচ্ছে অনেক বেশি হবে।
হুম, আমরা আমরা ভিডিও শেষ অলরেডি শেষ পর্যায়ে চলে এসেছি। কাজাকিস্তানে দুইশো তিনটা, ওকে।
এই আরো বড়, আরো বড়,
তারপরে আজারবাইজানে দুইশো চারটা, ও দুই হাজার চারটা দেখাচ্ছে না, মানে সাইড ক্রপ হয়ে গেছে।
দুই দুই হাজার চারটা।
ওকে, রাওয়ান্ডাতে দুইশো চারটা, খুব ছোট্ট করে দেখতে হচ্ছে। তারপরে আমরা যদি দেখি ফিলিপিন, ফিলিপিন্সে দুইশো চারটা, দুই হাজার চারটা, সরি দুই হাজার চারটা।
ফিলিপিন্স দুই হাজার চারটে,
এই যে কাজাকিস্তান পঁচিশশো, ও মাই গড। তারপরে যদি আমরা দেখি ফ্রান্স ছাব্বিশশো, ও মাই গড।
আরো বড় অ্যামাউন্ট আসবে ছাব্বিশশো।
সো তারপরে দেখি ইউএসএ তে সাতাইশশো, আমেরিকাতে সাতাইশশো মসজিদ, বাহ।
এই আমেরিকাতে সাতাশশো, বাহ দুর্দান্ত।
তারপরে আমরা দেখি নেক্সট, নেক্সট কোথায় আছে, জার্মানি, জার্মানিতে আঠাইশশো, জার্মানিতে আরো বেশি।
আঠাশ।
জার্মানি কি ই কান্ট্রি না কিন্তু, ইসলাম মুসলিম কান্ট্রি না কিন্তু। লেবানন, লেবানন তিন হাজার, হ্যাঁ বলো বলো।
মাঝে একটা মাঝে একটা কথা বলি, মাঝে একটা কথা বলি, আমার কিন্তু ওই না চলুক, ভিডিও চলুক, দুর্দান্ত লাগে। এই যে প্যালেস্তাইন তিন হাজার, তিন তিন হাজার, তিন হাজার অতটুকু করে দেখে বিশাল কিন্তু, অনেক মসজিদ।
প্যালেস্তিন তিন হাজার, ও মাই গড, কতগুলা ভাঙছে।
শ্রীলঙ্কাতে কত, হ্যাঁ তিন হাজার,
শ্রীলঙ্কা তিন হাজার, শ্রীলঙ্কা তিন হাজার। আমি মালদ্বীপের অপেক্ষায় আছি, ইন্ডিয়া বাংলাদেশের অপেক্ষায় আছি, প্লিজ প্লিজ এগুলো দেখিয়ে দাও, দেখিয়ে দাও।
মালদ্বীপ, হ্যাঁ থাইল্যান্ডেও সাড়ে তিন হাজার।
থাইল্যান্ডে পঁয়ত্রিশশো, মালি মালি এবার আসছে আসছে লিবিয়াতে দুই দু বিশ হাজার, বিশ হাজার মসজিদ।
এই এইবার আসছে, এইবার আসছে, এইবার আসছে, এইবার আসছে বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার।
সুদানে তিরিশ হাজার, কি এর দশ হাজার, কি এর দশ হাজার।
সুদানে তিরিশ হাজার। ওই ভাই, বাই গড, প্রচুর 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 প্রচুর।
আমি এক লাখের অপেক্ষায় আছি ভাই, এক লাখ, এক লাখ, এক লাখ। হে, তার মানে চায়না,
এই চায়না উনচল্লিশ হাজার,
তুমি কিন্তু এখনো ইন্ডিয়ায় যাও নাই, বাংলাদেশেও যাও নাই।
ইথিওপিয়া পঞ্চাশ হাজার।
ইথিওপিয়ায় পঞ্চাশ হাজার, তুমি কিন্তু এখনো বাংলাদেশে যাও নাই।
কি সুন্দর।
তুমি যে কথাটা বলছো যে বাংলাদেশ আসলেই আসলেই কি এর ব্রাজিল।
হ্যাঁ আসলে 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 মানে লাখ লাখ ক্রস করবে আমার হচ্ছে, লাখ ক্রস করবে।
সোমালিয়াতে পঞ্চাশ হাজার, ও মাই গড, মরক্কোতে পঞ্চাশ হাজার,
শোনো, আমি যেটা বলতে গেলাম যে কিছু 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 মসজিদের, আমি আমার সব মসজিদে আজান ভালো লাগে, কিছু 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 মসজিদ এক্সেপশন এত দুর্দান্ত লাগে না, মানে যখন আজানটা দেয়।
আলজেরিয়া, আলজেরিয়াতে পঞ্চাশ হাজার, ও নাইজেরিয়াতেও পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার।
ওয়াও, নাইজেরিয়াতে পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার,
নেক্সট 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 কোথায় হতে পারে?
ইরাকেও পঞ্চাশ হাজার, ইরাকেও পঞ্চাশ হাজার।
ইরাক পঞ্চাশ হাজার।
ওকে ফাইন ফাইন, দেখা যাচ্ছে
এবার কিন্তু মসজিদ দেখা যাচ্ছে না, প্রথম যেখানে একটা দেখছি একটা, হ্যাঁ। আফগানিস্তানে সত্তর হাজার।
সত্তর হাজার।
ও আমি আমি মালদ্বীপের অপেক্ষায় আছি, মালদ্বীপ কি নাই?
আমি বাংলাদেশ,
বাংলাদেশ আছে, ইন্ডিয়ার অপেক্ষায় আছি। ইরাকে সত্তর হাজার, সত্তর হাজার কি কম, অনেক অনেক। তুর্কিতে পঁচাশি হাজার। আমরা এক লাখ দেখবো, কোনটা এক লাখ ক্রস করে, কোন দেশ, কোন দেশ, কোন দেশ?
হ্যাঁ
সাউথ সৌদি আরব, ইয়ে এক লক্ষ।
এক লক্ষ,
আরো আছে, ও মাই গড, আরো আছে। ইজিপ্টেও এক লাখ, ইজিপ্টেও এক লাখ।
ইজিপ্টেও এক লক্ষ। আচ্ছা,
ও মাই গড। নেক্সট নেক্সট, এবার বেশি হবে, পাকিস্তান আড়াই লক্ষ।
পাকিস্তান আড়াই লক্ষ,
ও মাই গড।
বাংলাদেশ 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 আড়াই লক্ষ সেম।
বাংলাদেশ আড়াই লক্ষ, আড়াই লক্ষ।
না, বাংলাদেশে বেশি, বাংলাদেশে বেশি হইতে হবে।
এই এমন একটা ভিডিও পেলাম যে ভিডিওতে বাংলাদেশ টপে, ইন্ডিয়াতে তিন লাখ।
ওহো, ইন্ডিয়া আরো বেশি, তিন লাখ।
তুমি টক্কর দিচ্ছ কাদের সাথে?
ওয়াও ওয়াও ওয়াও,
তুমি টক্কর দিচ্ছ ইন্ডিয়ার সাথে, তুমি টক্কর দিচ্ছ পাকিস্তানের সাথে। ইন্দোনেশিয়া সাড়ে তিন লাখ, এদিকে নিয়ে আমরা এদিকে এদিকে বাদ বাদ, ইন্দোনেশিয়া বাদ।
কিন্তু দারুন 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 দারুন।
আমরা টপ ফোরে ছিলাম, আমরা টপ ফোর না টপ থ্রি, টপ থ্রিতে ছিলাম।
টপ টপ থ্রি, আমরা টপ থ্রিতে, টপ টপ থ্রিতে
আমরা আরেকবার দেখি, বাংলাদেশ, বাংলাদেশ হচ্ছে আড়াই লাখ, তারপরে হচ্ছে ইন্ডিয়া হচ্ছে তিন লাখ, তারপরে ইন্দোনেশিয়া হচ্ছে সাড়ে তিন লাখ।
ইন্ডিয়া তিন লাখ, সাড়ে তিন লাখ।
এই এমন একটা ভিডিও মনের মতো পেলাম যেটা বাংলাদেশ অ্যাটলিস্ট নাম্বার থ্রিতে আছে।
হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি,
এটাকে নাম্বার থ্রি না, এটাকে নাম্বার ওয়ানই বলা যায়, কারণ বাংলাদেশ এত ছোট একটা দেশ হইয়া যেখানে ব্রাজিলের মতো একটা বড় দেশে দেড়শো, সেখানে বাংলাদেশে আমার মনে হয় কি রেজিস্টার্ড ছাড়া আছে আরো।
হ্যাঁ বলা যায়। হ্যাঁ হ্যাঁ, দেড়শো, মাত্র দেড়শো। আরো বহুত আছে, হ্যাঁ আরো, আবার এখনো কাজ চলতেছে।
সেই হিসাব করলে সেই হিসাব করলে কাজ চলতেছে এখন আশেপাশে হচ্ছে।
আচ্ছা, আপনাদের, হ্যাঁ আপনাদের আশেপাশে হচ্ছে আপনি জানাবেন।
আপনাদের আশেপাশে যদি হয়ে থাকে একটু একটু ছবি তুলে পাঠাবেন, আমরা দেখবো যে কাজ চলতেছে বা এগুলো কিন্তু লিস্টে আসে নাই।
হ্যাঁ আমরা দেখবো। এইটাই কিন্তু খুব মজার একটা কথা বলি, খুব মজার।
মানে আমার খুব ভালো লাগছে বাংলাদেশের এই জায়গাটা।
বাংলাদেশে আড়াই লাখ মসজিদ আছে, মিনিমাম বিশ হাজার পঁচিশ হাজার মসজিদ মন্দির আছে, তারপরেও এই যে মেলবন্ধনটা, এই যে সম্প্রীতিটা, এটা কিন্তু আর কোথাও নাই।
আরো আছে কিছু কিছু তুমি আরেকটা জিনিস দেখো, মসজিদ এখানে ওরা কিন্তু বিল্ডিং বা বড় আর্কিটেকচার এগুলো না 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 তুলে ধরছে, কিন্তু এমন এমন মসজিদ আছে ছোট ছোট যেগুলো হচ্ছে খুবই মানে হ্যাঁ ওইগুলো কিন্তু লিস্টে আসে নাই।
না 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 না, হ্যাঁ হ্যাঁ, কিন্তু ছোটগুলি খুবই পাড়ার মসজিদ, পাড়ার মসজিদ ওইখানে ও লিস্ট আছে না, লিস্টেড হয় নাই।
তাই সেই হিসাব করলে পাঁচ লাখ ছাড়াবে হতে পারে, এক নম্বরে বাংলাদেশ থাকবে।
এক নম্বরে থাকবে বাংলাদেশ।
সো একটু কমেন্ট করে জানাবেন আপনার আশেপাশে থেকে থাকলে, একটু ছবি দিবেন, আমরা দেখতে চাই।
ওকে, আসসালামু আলাইকুম।